আনসার হিসেবে মাদ্রাসা ছুটি হইলে টিফিন গাড়ি নিয়ে যে বাইর হয়, আমার কাছে সুন্দর লাগে। ই ছাত্ররা ছোট ছোট বাইর হয়, কিন্তু নাস্তিক মুরতাদেরা ওই দেখো খাওয়াল, ওই দেখো ফকিন্ডিগুলো টিফিন গাড়ি নিয়ে ধরতেছে। আমাদের কাছে তো দেখা যায় ফেরেশতা কি সুন্দর যাইতেছে কেউ, কিন্তু ওই নাস্তিকদের চোখে কি দেখা যায়? ফকিন্নি, সমাজের বোঝা, খাওয়াল, দাওয়াতখোর, জাগিরদার, এগুলো দেখে। আমরা তো দেখি যখন একসাথে সবাই বাইর হয়, আমি গাড়ি থামাইয়া মুসাফা করি, কিরে বাবু কই যাও, ভালো লাগে এত সুন্দর সুন্দর, কয় জাগিরে যাই। বিবাড়িয়ার মানুষ গাইরতমান, এই ছাত্রগুলোকে বোর্ডিংয়ে খাইতে দিবে না, তারা যা খায় ছাত্রদেরকে সেটা খাওয়ায়। গোটা বাংলাদেশে কয়েক জায়গা আছে, এই কয়েক জায়গায় আছে, এই মাদ্রাসায় আছে। জাগির দিবেন সবাই এই মাদ্রাসাকে, এটা একটা গর্ব, এটা একটা অহংকার আপনাদের। আমাদের বোর্ডিংয়ে I high ডাইল মাইল আবরা জাবরা কি খায় ছাত্ররা, মাসে একদিন গোস্ত পায় না, আর এখানে জাগিরে যা খায় ছাত্ররা তা খায়। চিন্তা করেন কত সম্মান, কত সম্মান, ওয়ারিশ নায়েবে নবীদের কত সম্মান। তো সেখানে এই আমেরিকা, আল্লাহু আকবার, কি বলল এই তালেবান, এই হবে সেই হবে, চুক্তি করে তারা চলে যাইতেছে। 19 বছর 6 মাস কোথায় ছিল? 11 দিন, ইথার 11 বছর 19 বছর 6 মাস করে সব কিছু রেখে ছেড়ে, কি কি ছেড়ে গেছে বিবিসি বলে দেখেন, আল জাজিরা, 7000 দাব্বাবা জাদিদা, আধুনিক ট্যাঙ্ক 7000। ভারতের নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করছে, আমেরিকান দাব্বাবা ট্যাঙ্ক তোমার কাছে কয়টা আছে? কয় 135টা। পাকিস্তান তোমার কাছে কয়টা আছে? কয় 45টা। বাংলাদেশ তোমার কাছে আমেরিকান ট্যাঙ্ক কয়টা আছে? কয় 0। ওই ট্যাঙ্ক যেটা ভারতের কাছে 145টা, মালে গনিমত তারা রেখে গিয়েছে 7000। আরো জোর করেন আল্লাহু আকবার। হায় হায়, 39 লাখ মানুষ আলেম ওলামা ছাত্র ত্যাগ দিয়েছে। আল্লাহ পাক খুশি হয়ে তাদেরকে মালে গনিমত, আল্লাহু আকবার। এখন 3 বছর পূর্ণ হয়ে গেছে, সেখানে সুবহানাল্লাহ পর্দা ছাড়া একটা মা বোন পাওয়া যাবে না। আবার বলবেন দোররা মারছে না, দোররার আইন পর্দার আইন ঘোষণা করে দিয়েছে, কিন্তু হেকমত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সেই কৌশল অবলম্বন করেছে। একদিকে পর্দার বিধান ঘোষণা করে দিয়ে দোররা মারে নাই, কি করলো? 12,000 মুবাল্লেগ আলেমে দিন দাওরা হাদিসের ছাত্র হ্যান্ড মাইক হাতে নিয়ে বাজারে বাজারে মহল্লায় ছেড়ে দিয়েছে।
চৌরাস্তায় দাঁড়ায়া ছাত্ররা বলে, আপনারা মুসলমান বোন, আপনারা আমাদের বোন, মায়ের জাত, পর্দা করুন, পর্দা ফরজ বিধান, রাষ্ট্রীয়ভাবে পর্দা ফরজ ঘোষণা হয়েছে, পর্দা করুন, যা জান্নাতে যাবেন, জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবেন। মাত্র মাত্র 17 মাসে আর একজন মহিলাও বাকি নাই, সবাই দাওয়াত গ্রহণ করে আল্লাহর বিধান 3.5 হাত বডিতে প্রতিষ্ঠিত করে ফেলছে। আমরা তো মনে করছি দূরের থেকে ডান্ডার জোরে, না। আমি সেলুনে গিয়ে, ওই যে mahfil বললাম না মুক্ত মঞ্চে, সেলুনে যেয়ে বসছি, দেখি ক্লিন শেভ করতে কেউ আসেনি। আসতেছে যুবক, আসতেছে, চুল কাটতেছে, শেভ করতেছে, দাড়িতে ঘুর লাগায় না। 1.75 ঘন্টা বসার পরে বললাম, কিরে ভাই শেভ করে না কেউ? কয় হুজুর স্বেচ্ছায় সবাই নবীজির সুন্নতকে গ্রহণ করেছে। এমারত তালেবানদের ঘোষণার পরে 7 মাস পর্যন্ত আমরা দুই একজনের শেভ করেছি, কিন্তু দাওয়াত তাবলীগ আর আমর বিল মারুফ নাহি আনিল মুনকার টেলিভিশন চ্যানেল আছে, রেডিও চ্যানেলে 24 ঘন্টা দাওয়াতের কাজ চলতেছে। শুনতে শুনতে হ্যান্ড মাইক দিয়ে মোবাইল লিগিন দাওয়াত শুনতে শুনতে সবাই স্বেচ্ছায় গ্রহণ করে নিয়েছে। এখন আর দাড়িতে ঘুর লাগাইতে কেউ আমাদেরকে বলে না। আল্লাহু আকবার। তারপরে গেলাম, দেখি ছবি উঠায়, ফটো, পাসপোর্টের ফটো, আইডি কার্ডের ফটো, কিন্তু যুবতী ছেলে, যুবক ছেলে, যুবতী মেয়ে একসাথে কোনো ছবি উঠায় না। কেন? বলে তারাও এটাকে হারাম মনে করে দাওয়াত গ্রহণ করেছে। ওই যে বললাম মুক্ত মঞ্চে আজান হয়ে গেছে, জুমার নামাজের আজান, আল্লাহু আকবার। এখন তো আলহামদুলিল্লাহ রাশিয়া স্বীকৃতি দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। সুপার পাওয়ার দেখেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আহকামুল হাকিমিন কাহাকে বলে? গোটা রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, গোটা আফগানিস্তানকে যে টুকরা টুকরা করে ঘর বাড়ি জ্বালায়া পোড়ায়া দিয়েছে, সেই মস্কো আল্লাহ নাস্তিক কমিউনিস্ট আল্লাহর জাতকে অস্বীকার করে এত বছর পরে এসে এখন সেই রাশিয়ার মস্কো কমিউনিস্ট পুতিন সর্বপ্রথম ওই তালেবান এমারত ইসলামিয়াকে স্বীকৃতি দিয়েছে। তালেবানদের লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা মস্কোর রাজধানীতে পাত করে উঠতেছে। এই হইল আলাইসাল্লাহ বিআহকামিল হাকিমিন, আল্লাহর লীলা খেলা। আল্লাহু আকবার। চিন্তা করেন, যেই মস্কোতে মসজিদ নির্মাণ নিষিদ্ধ, মিনারা নির্মাণ নিষিদ্ধ, আজান নিষিদ্ধ, কয়েক বছর আগে মস্কোতে সরকারি টাকা একটি মসজিদ নির্মাণ করা হয়েছে।
7 থেকে 10 হাজার মানুষ নামাজ পড়তে পারবে। সেই মস্কোতে কালিমার পতাকা উত্তোলিত। এখন শুনলাম 7 রাষ্ট্র সিরিয়ালে আছে, চায়না, পাকিস্তান, কাতার, সৌদি আরব সিরিয়ালে আছে। ওরা যখন স্বীকৃতি দিয়ে দিবে, আমাদের দেশেও ইনশাল্লাহ স্বীকৃতি দিবে। স্বীকৃতি দিলে সবাই পাসপোর্ট বানায় রেডি থাকেন। সর্বপ্রথম কাবুলে যাবেন, যাইয়ে এমারত ইসলামিয়ার আমিরুল মুমিনের সাথে মুসাফা করবেন, কপালে চুম্বন খাবেন, সর্বপ্রথম আনার খাবেন, আঙ্গুর খাবেন। আঙ্গুর মাত্র 70 টাকা, আমাদের দেশের 70 টাকা, তাদের দেশের 45 টাকা এখন কেজি। আমাদের দেশে মুড়ি 80 টাকা না 90 টাকা, 80 টাকা। আর আঙ্গুর হইল 45 টাকা। আঙ্গুর খাইবেন না মুড়ি খাইবেন? আনার, কান্দাহারি আনার, একটা আনার সোয়া কেজি, সোয়া কেজি একটা আনার 90 টাকা। কত টাকা? আল্লাহু আকবার। শুধু আনার খাইবেন আর সকালে বুক ডাউন দিবেন, 17 কিলোমিটার দৌড় দিবেন, মাতৃভূমির দিকে যে তাকাবে শক্তি অর্জন করতে হবে না? আরে জোরগান হবে কি হবে না? আমার আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে হবে কি হবে না? প্রতিষ্ঠিত করতে হবে কি হবে না? ইনশাআল্লাহ। শাইখকে নিয়ে আসেন, আবার দেরি হয়ে যাবে। শাইখকে নিয়ে আসেন, এরপরে হারুন সাহেব আসতেছে। মুসল্লিয়ানে কেরাম, কি সুন্দর পরিবেশ, আল্লাহু আকবার। ওই দিন দেখলাম ইউটিউবে এই কিছুদিন আগে, এই আল্লাহর ফেরেশতা সাক্ষী, আমার সাথেও ফেরেশতা আছে, ডান বামে ফেরেশতা আছে। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। সকলের সাথে ফেরেশতা আছে, ফেরেশতা সাক্ষী। এক পলিথিন টাকা, টাকা সাদা পলিথিন, একটা দোকানদার সাদা পলিথিনে কত বান্ডিল টাকা হবে, 32টা বান্ডিল দেখা যায়, 32 লাখ হবে। এটা নতুন। হাত রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে আর মোবাইল করতেছে, বাম হাতে টাকা। চিন্তা করেন, আমাদের দেশে যদি খালি দেখে পকেটে 1 লাখ টাকার বান্ডিল, কেউ কেউ পকেট কাটবে, ডেগার সামনে দিয়া, ডেগার একটা পিছন দিয়া, ডেগার ডাইনে বামে, ঠিক নেই? এইভাবে টাকার বান্ডিল হাঁটতেছে। আমি কয়েকবার মোবাইলে সার্চ ছিলাম আমার ফেসবুকে, আমি শেয়ার করে দেখাইছি সবাই, তারপর আবার ডিলিট করছি, একটা পরে একটা আসতেছে। চিন্তা করেন আল্লাহর জমিনে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে। খেলাফতে রাশেদা আরো কিতাবে খালি আমরা পড়তেছি, পড়াইতেছি। ওমর ইবনুল খাত্তাব আল্লাহর বিধান কায়েম করেছে, 22.5 লক্ষ বর্গ মাইলে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হয়েছে, ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। কেমনভাবে ইনসাফ? সিংহ, বাঘ, এদিকে হরিণ, এদিকে বকরি, দুম্বা একসাথে এক ঘাটে পানি পান করে।
কত আশ্চর্য! ওই ইনসাফ এমনভাবে প্রভাব পড়েছে, হিংস্র জানোয়ার পর্যন্ত আঘাত করে না। চিন্তা করেন, আল্লাহু আকবার, এমনভাবে তারা ইনসাফ প্রতিষ্ঠা। এজাশা আছে, এজাশা আছে, আমার দিকে তাকান মুসল্লিয়ান কেরাম। এইভাবে কাবুলে 6,52,000 বর্গ কিলোমিটারে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরাও তাকে আইডল মডেল মনে করে আমাদের এই 1,56,000 বর্গ কিলোমিটারে আল্লাহর কোরআনের বিধান ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা প্রতিষ্ঠিত করতে হবে। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু, এই বিধান প্রতিষ্ঠিত করতে হবে। আকিমুস সালাতের বিধান প্রতিষ্ঠিত করতে হবে। ওয়াতুজ যাকাতের বিধান প্রতিষ্ঠিত করতে হবে। ওয়াতিম্মুল হজ্জের বিধান প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহর কোরআনে যত বিধান আছে প্রতিষ্ঠিত করতে হবে। বিধান প্রতিষ্ঠিত করতে গিয়ে, দিন কায়েম করতে গিয়ে যদি ফাঁসিতে ঝুলায়, ফাঁসিতে ঝুলবো। হাতে যদি হ্যান্ডকাপ লাগে, হ্যান্ডকাপ লাগবে। পায়ে যদি বেড়ি লাগে, বেড়ি লাগবে। ছেলে সন্তান যদি এতিম করতে হয়, ছেলে সন্তান এতিম হবে। মাতৃভূমি যদি ছাড়তে হয়, মাতৃভূমি ছাড়বো। আর যদি টুকরা টুকরা করা হয়, টুকরা টুকরা হবে। কিন্তু ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, ওলামায়ে দেওবন্দের যে কোনো বড় মুরব্বী, হক্কানি আলেম, রব্বানি আলেম যখন ডাক দিবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজ আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। যারা রাজি আছেন হাত উঠান ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। হাত নামান। শান্তি আর শান্তি, সুবহানাল্লাহ। এখন শাইখ জসিমউদ্দিন রহমান সাহেব হুজুর আসবেন। মাজলুম কারা নির্যাতিত, আল্লাহু আকবার। ফ্যাসিস্ট সরকার কত চেষ্টা করেছে, আল্লাহু আকবার। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। শাইখের হায়াত আছে, এক সেকেন্ড আগে এবং পরে পৃথিবীর কোনো শক্তি কাউকে হত্যা করতে পারবে না। তিনবার শাইখকে নিয়ে গেছে, ক্রস ফায়ার দিবে। কয়বার নিয়ে গেছে? তিনবার। শাইখে বলে তিনবার নিয়ে গেছে, ক্রস ফায়ার দিবে। একবার মত ঘুরায় একজন আরেকজনকে কয়, তুমি ফায়ার করো, আমি করতে পারবো না। আল্লাহ তাদের অন্তরে রোগ ত্রাস সৃষ্টি অবস্থায় একবার নিল, হলো না, আবার নিয়েছে, গান চলে না, আবার নিয়েছে, ওই উপরের থেকে অর্ডার ফেরত চলে গেছে, ফায়ার করো না। সুবহানাল্লাহ। সেই শায়েখ আপনাদের সামনে এখন নসিহত পেশ করবেন, কোন সুবহানাল্লাহ। হায়াত কাহাকে বলে? আমিও তো আল্লাহর দ্বীনের জন্য সেখানে গিয়েছি, তাদেরকে সহযোগিতা করার জন্য। আফগান মুক্তিযোদ্ধাদেরকে শহীদ দেখেছি, শাহাদাত দেখেছি, আমাদের কপালে নাই। দোয়া করতেছি আল্লাহ কবে গজওয়াতুল হিন্দ হবে। শুনতেছি 27-28-এর মধ্যে গজওয়াতুল হিন্দ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত দান করে দিও।